ন্যাজাট থানার পর এবার বনগাঁ থানার পক্ষ থেকেও মামলা রুজু করা হলো ইডির বিরুদ্ধে। একাধিক ধারায় মামলা দায়ের হয়েছে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে। সূত্রের খবর, ইমেল মারফত জানানো হয়েছে অভিযোগ।
ন্যাজাট থানার পর এবার বনগাঁ থানার পক্ষ থেকে গত শনিবার মামলা রুজু করা হয়েছে ইডির বিরুদ্ধে। একাধিক ধারায় দায়ের করা হয়েছে মামলা। সূত্রের খবর, অভিযোগ জানানো হয়েছে ইমেল মারফত। প্রসঙ্গত, সন্দেশখালী এবং বনগাঁ এই দুই জায়গাতে রেশন বন্টন দুর্নীতি তদন্তে গিয়ে চরম হেনস্থার শিকার হতে হয় ইডি আধিকারিকদের। কিন্তু পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে রাজ্য পুলিশের বিরুদ্ধে এর আগে একাধিক মামলা দায়ের করেছিল ইডি। ইডির দাবি, বনগাঁয় শঙ্কর আঢ্যর বাড়িতে তদন্তে আসার কথা ইমেলের মাধ্যমে ইডির তরফে সকাল আটটা পঁয়তাল্লিশ নাগাদ পাঠানো হয়েছিল। পরে বিকেল চারটে নাগাদ জানানো হয়েছিল বনগাঁর এসপিকেও। কিন্তু তারপরেও শঙ্কর আঢ্যকে গ্রেপ্তারের সময় ক্ষুব্ধ জনতার আক্রমণের মুখে পড়তে হয় ইডি আধিকারিক সহ সিআরপিএফ জওয়ানদের। এই কারণেই পুলিশের বিরুদ্ধে মামলা করেছিল ইডি। কিন্তু গত শনিবার ইমেল থেকে প্রাপ্ত অভিযোগের ভিত্তিতে পাল্টা বনগাঁ থানার পক্ষ থেকে একশো তেতাল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, একশো ছিয়াশি, একশো উননব্বই, চৌত্রিশ, তিনশো বিয়াল্লিশ, চারশো ছাব্বিশ, চারশো চল্লিশ এবং একশো কুড়ি বি ধারায় মামলা রুজু করা হয়েছে ইডির বিরুদ্ধে। তবে কি সমগ্র ঘটনার রাজ্যের দুর্নীতি ঢাকতেই তদন্তকারীদের বিরুদ্ধেই মামলা রুজু করে ইডির তদন্ত ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে? রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে এমন প্রশ্নই কিন্তু উঠে আসছে বঙ্গের ওয়াকিবহল মহল থেকে।
বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, তাকে গ্রেপ্তারের পরবর্তী সময় দীর্ঘ পনেরো ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তার বাড়ি থেকে একাধিক নথি উদ্ধার করা হয় এবং তাকে গ্রেপ্তার করা হয়। এই পনেরো ঘন্টা পর যখন তাকে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা কলকাতার যে সদর দপ্তর সিজিও কমপ্লেক্স আসার জন্য যখন তারা রওনা হয়, তখন দেখা যায় যে সেখানকার যে মব বা সেখানকার যারা শঙ্কর আঢ্যর শঙ্কর আঢ্যর যারা লোক, তারা কিন্তু কার্যত হামলা চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গাড়িতে এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের ওপর, এবং শুধু তাই নয়, সিআরপিএফ জওয়ানদের উপরে হামলা চালানো হয়। এই ঘটনার পরবর্তী সময় দেখা যায় ঠিক তার পরের দিন একেবারে গভীর রাতে, ঠিক রাত বারোটা পনেরো নাগাদ কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের বিরুদ্ধে একটি মামলা করা হয় এবং সেই মামলাতে দেখা যাচ্ছে একাধিক ধারায় তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এবং এই গোটা মামলার ঘটনায়, এই দুটি ঘটনার পর একাধিক যে ধারায় মামলা করা হয়েছে এবং এই মামলার পরবর্তী সময় কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে দিল্লির যে সদর দপ্তর ইডির, সেখানে এই মুহূর্তে তারা আলোচনা করছেন যে পরবর্তী যে পদক্ষেপ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটে কি হতে চলেছে।
ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে শুভজিৎদের রিপোর্ট, calcutta news.